অগ্রহায়ণ মাসের শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপাকণা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া, প্রণামী চরণে মাগো দানপদ ছায়া। জয় মা লক্ষ্মী। ব্রাহ্মণ পুত্র দীননাথের উপাখ্যান। অতি দীন দীননাথ বালক আছিল, বাল্যকালে মাতা পিতা উভে মারা গেল। প্রতিবেশী হয় এক দেবল ব্রাহ্মণ, নিজ গৃহে লয়ে তারে করিল পালন। প্রতিদিন দীননাথ গরু লয়ে যায়, আসিয়া দুপুরে দিন বাসি ভাত খায়। এইভাবে কতকাল গত হয়ে যায়। মাঠে বসি দীননাথ অদৃষ্ট চিন্তয়, শিশুকালে মাতা পিতা মোরে ছাড়ি যায়, পরগৃহে থাকি বাঁচা দেখি বড় দায়। নিজ মনে নানারূপ করে যে চিন্তন, সেই কালে ক্ষেত্রলক্ষ্মী দিল দর্শন। বলে বাছা ধান্যগুলি লহ যত্ন করে, প্রভাতে ছড়ায়ে দিও মরা বিল পরে। যত্ন করি লয়ে ধান্য প্রভাতে ছড়ায়, পরদিন উঠি দিন স্বর্ণধান্য পায়। বনফল ফুল দিন পারিল তখন, ক্ষেত্রলক্ষ্মী পূজিল সে করিয়া যতন। নিজে রাজা স্বর্ণধান্য দেখিতে পাইল, দীননাথে পৈতা দিয়া জামাতা করিল। যৌতুক স্বরূপ তারে অর্ধরাজ্য দিল, লক্ষ্মীর কৃপায় দীন রাজ আসন পেল। ক্ষেত্র পূজা যেই জন ভক্তি ভরে করে, ইহকালে সুখ পায় পরকাল তরে। জয় মা লক্ষ্মী দেবীর অগ্রহায়ণ মাসের ব্রত কথা।